আসসালামু আলাইকুম, Mukta's unique kitchen থেকে আমি মুক্তা চলে আসলাম ফুলকো লুচির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। চলুন তবে মূল রেসিপিতে যাওয়া যাক। পনেরোটি লুচি তৈরির জন্য এখানে আমি তিন কাপ ময়দা নিয়েছি, নিয়েছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এর ভেতর দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি এবং হাফ চা চামচ বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করব। আবারও ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করব। অল্প অল্প করে পানি দেব এবং ডোটাকে তৈরি করব। রুটি বেলার মতো মসৃণ একটা ডো তৈরি হয়ে গেলে এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢাকনি দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পর ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। এরপর এটাকে আমি আরেকটু ভালোভাবে মথে নিব এবং এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিব। স্ক্রিনে যেভাবে দেখানো হচ্ছে সেভাবেই লেচিগুলা দিয়ে বল তৈরি করব। সবগুলো বল তৈরি হয়ে গেলে এর ভিতর সামান্য আটা ছিটিয়ে দেব। এরপর একে একে লুচিগুলাকে বেলবো এবং আগে থেকে করে রাখা গরম তেলের ভিতরে লুচিগুলাকে দিয়ে দিব। এই পর্যায়ে চুলার হিট হাই হিটে থাকবে। চুলার হিট হাই থাকার ফলে এবং তেলটা বেশ খানিকটা গরম থাকার ফলে লুচিগুলা নিজে থেকেই ফুলে উঠবে। এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে দিব। এভাবেই বাকি লুচিগুলা সব ভেজে নিব। তৈরি হয়ে গেল মজাদার ফুলকো লুচি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনাদের পাশে থাকা আমাকে সুযোগ করে দেবেন। ধন্যবাদ।